আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজ কথা বলবো চোখের ড্রপ নিয়ে। আমরা চোখের ডাক্তাররা সাধারণত রোগীদেরকে যেই সমস্ত ওষুধগুলো দেই বেশিরভাগই হলো ড্রপ ওষুধ, অয়েন্টমেন্ট ওষুধ বা জেল। এখন এই জেল যেটা হিসেবে আমরা পাই বা ড্রপ হিসেবে, যে আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রপ, এই ড্রপগুলো সাধারণত আমরা এক মাস বা এক মাস দশ দিন পর্যন্ত ম্যাক্সিমাম ব্যবহার করতে পারি। কিন্তু এখন এই ড্রপের পরিবর্তে স্ট্রিপ ড্রপ আসছে, মানে যারা সারা জীবন ওষুধ ব্যবহার করে, আর্টিফিশিয়াল টিয়ার, তারপরে অ্যান্টিগ্লকোমা ড্রাগ, এগুলো লাইফ লং ব্যবহার করতে হয়। যেমন ডায়াবেটিস রোগী সারা জীবন ডায়াবেটিস ওষুধ খেতে হয়, হাইপারটেনসিভ রোগীদের ওষুধ খেতে হয়। সেই জন্য এই সমস্ত হ্যাজার্ড থেকে পরিত্রাণের জন্য যখন রুগীর ভালো লাগবে তখন ব্যবহার করতে হয় না এমন ড্রপ আছে, যেমন আর্টিফিশিয়াল টিয়ার। যদি কোনো পেশেন্ট কোনো ডিসকমফোর্ট ফিল করে বা ইলেকট্রনিক ডিভাইসে বেশিক্ষণ কাজ করে, তখন কি করবে সে, এরকম ড্রপ একটা প্রিজারভেটিভ ফ্রি স্ট্রিপ ড্রপ পাওয়া যায়, এই ড্রপটা এভাবে খুলবে, খোলার পরে একটা স্ট্রিপের মধ্যে চার ফোঁটা ম্যাক্সিমাম পাঁচ ফোঁটা থাকে, সে দুই চোখে ব্যবহার করলো, সারাদিন ইউজ করার পরে আর এই ড্রপটা আবার ক্যাপ লাগিয়ে দিবে, আবার সে ব্যবহার করবে, মানে ডেইলি ইউজ। এই ওষুধগুলো আগে বিদেশে, সিঙ্গাপুরে আমরা দেখছি, আমেরিকাতে দেখছি, কারণ বাংলাদেশেও এই ওষুধগুলো অ্যাভেলেবেল। সেই জন্য যারা লং টাইম ওষুধ ব্যবহার করেন তাদের জন্য আমাদের পরামর্শ হলো এ সমস্ত ওষুধ ব্যবহার না করে প্রিজারভেটিভ ফ্রি মানে স্ট্রিপ ড্রপ যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা আমাদের চোখ ভালো থাকবে এবং আমরা ওষুধের খরচ আমরা অনেকটা কমিয়ে আনতে পারবো। ধরুন একটা ওষুধ এক মাস পর ফেলে দিতে হয়, কিন্তু এগুলো সাধারণত স্ট্রিপ ড্রপ প্রতিদিন আপনি ব্যবহার করবেন, কোনো অসুবিধা হয় না। আমরা এই ওষুধগুলো সম্বন্ধে একটু সবাই যেমন সচেতন থাকি এবং আমরা এই ওষুধগুলো ব্যবহারের জন্য আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আসে চোখের সমস্যা তাদেরকে এনকারেজ করি। আমরা ভালো থাকি, সুস্থ থাকি, চোখের যত্ন নেই।